গোলাম মামুন 2 আসছে, আসলে এবার মনে হয় জমে যাবে। গোলাম মামুন যেভাবে শেষ হয়েছিল মাথা ঘুরাইয়া দিছিল ঠিকঠাক, এখন 2 আসছে মানে কিছু একটা তো হবেই। এইবার আর আগের মতো না, শুটিং ডেটই অ্যানাউন্স থেকে এখনো যা পাইছি তাতেই টেনশন শুরু। মামুন অপূর্ব ভাই এইবার কেমন রূপে আসবে, কাহিনী কোন দিকে যাবে কিছুই ধরা যাচ্ছে না। Shihab Shaheen বা সাবিলা নূরকে কিভাবে ব্যাক করবে, কি হবে কেউ কিছুই বলতেছে না ঠিকঠাক। ধোঁয়াশা রেখে রাখছে, তাই তো আগ্রহটা বেড়েই চলছে সবার। পরিচালক Shihab Shaheen জানিয়েছেন অক্টোবরের 15 তারিখে শুটিং শুরু। যে চরিত্র একসময় পর্দায় ঝড় তুলেছিল সেই গোলাম মামুন ফিরছে নতুন রূপে, নতুন গল্পে, কিন্তু সেই একই অসাধারণ অভিনয় দিয়ে অপূর্ব ভাই আবারও হাজির হচ্ছেন তার সেরাটুকু নিয়ে। গোলাম মামুন 2 মানে শুধু একটি সিকুয়েল নয়, এটি হবে আরও গভীর কাহিনী, তীব্র আবেগের আর চমকপ্রদ মুহূর্তে ভরা এক যাত্রা। এবার ধামাকা হবে দ্বিগুণ, অ্যাকশন হবে সীমাছাড়া, অ্যাকশন, ড্রামা, রিভেঞ্জ সবকিছুই একসাথে। যারা ভেবেছিল সব শেষ, ওরা এবার বুমে উড়ে যাবে। যেখান থেকেই শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হবে আর একটি আগুন অধ্যায় গোলাম মামুন 2, সেই বহুল প্রতীক্ষিত অধ্যায় যার শুটিং শুরু হতে যাচ্ছে চলতি বছরের অক্টোবর মাসে। এবার গল্প হবে আরও মোড় ঘোরানো, চরিত্রগুলো হবে আরও রহস্যময়, আর মামুন থাকবে পুরো ফর্মে অন ফায়ার। ziaul faruk apurbo ভাইয়ের সহচরিত্রে তো সাবিলা নূর আছেন, তাদের কেমিস্ট্রি এবং গল্পে কেমন তাদের অভিনয়টা যোগ করান পরিচালক Shihab Shaheen, সেটাই দেখার অপেক্ষা। পরিচালক জানিয়েছেন সবকিছু গোছানো আছে, অক্টোবরের মাঝামাঝি মানে 15 তারিখেই শুটিং শুরু এবং একই মাসে শুটিং শেষ। শুটিং শেষ করে জানিয়ে দেওয়া হবে কবে রিলিজ হবে।